এই যে আমি মাটির নিচে রেখে দিয়েছি। গত 2 দিন আগে আমার দোস্ত শিয়াম এই যে ফাঁকিটা, এই ফাঁকিটা আমাকে এনে দিয়েছিল। একটা ছেলের থেকে টাকা দিয়ে ক্রয় করে নিয়ে এসেছিল আমার জন্য। আমার জন্য নিয়ে আসার কারণ হচ্ছে একটাই, পাখিটাকে যেন আমি উন্মুক্ত করে দিই এই জঙ্গলে। তো সে যে ছেলেটার থেকে ক্রয় করছিল টাকা দিয়ে, সেই ছেলেটা ছোট্ট একটা ছেলে ছিল, বাচ্চা ছেলে, সে কোথায় থেকে জানি এটাকে ধরে নিয়ে আসছিল। তো আমি এই পাখিটাকে আনার সাথে সাথে ওই দিনে পাখিটাকে উন্মুক্ত করার জন্য ছেড়ে দিয়েছিলাম আমাদের এই জঙ্গলে। কিন্তু পাখিটা অতিরিক্ত ছোট হওয়ার কারণে পাখিটা উড়ে যেতে পারে নাই। উড়ে যেতে না পারার কারণে পাখিটাকে আমরা ভেবেছিলাম কয়েকদিন লালন পালন করব, আমাদের কাছে লালন পালন করে এরপরে উন্মুক্ত করে দিব। কিন্তু পাখিটা হয়েছে কি, গতকালকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, খাইতে চায় না। আমরা এই পাখিটার জন্য মাছ, ওই যে ক্ষেত থেকে মাছ ধরে, যেটাকে অনেকে বিল বলে আর কি, বিল থেকে মাছ ধরে জাল দিয়ে এরপরে এই পাখিটার জন্য নিয়ে আসছিলাম। এটা মাছরাঙা পাখি, এটাকে মাছ খাওয়ানোর জন্য আমরা নিয়ে আসছিলাম। তো পাখিটা মাছ খাচ্ছে না, গতকালকে কোনো খাবার দাবার খায় নাই। না খাওয়ার কারণে আজকে সকালে পাখিটা আমি এসে দেখি আমাদের যে ছোটখাটো একটা খামার আছে, অনেকেই জানেন, ওইখানে মরে পড়ে আছে। তো কি করার আমার ভাই, অনেক আফসোস লাগতেছে পাখিটার জন্য, যেটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এই পাখিটাকে আমি এখন কি করব জানেন? এই পাখিটাকে আমি শেষ সমাধান যেটা সেটা দিয়ে দিব, এখন সমাধা দিয়ে দিব পাখিটাকে মাটির নিচে। তো সবাই আমার সাথে চলুন, আমি কিভাবে আসলে পাখিটাকে মাটি চাপা দিই দেখুন সবাই। আসলে আমাদের আশপাশে যখন আপনাদের আশপাশে যখন আপনারা দেখবেন এরকম কোনো প্রাণী মৃত মরে পড়ে আছে কিংবা পচে যাচ্ছে, এরকম কোনো প্রাণী দেখবেন আপনারা, তখন আপনারা কি করবেন, মাটি কুড়বেন আমার মতো, মাটি কুড়ে মাটি চাপা দিয়ে দিবেন। আমি আগে পাখিটার একটা ছোট্ট মাপ নিয়ে নিই। এই যে মাটি চাপা দিলে হয় কি, এই যে আমরা যদি মাটি চাপা না দিয়ে যদি এই পাখিটাকে আমরা পানিতে ফেলে দিই কিংবা কোনো জঙ্গলে ফেলে দিই, তাহলে এটা পচে দুর্গন্ধ ছড়াবে, আর সেটা থেকে অনেক রোগ বলাই সৃষ্টি হবে। তো আমরা কি করব, এটাকে মাটি চাপা দিয়ে দিব। মাটি চাপা দিলে সবচাইতে বেটার হয় আর কি, দুর্গন্ধটা আর ছড়ায় না।
জীব জন্তু, সাপ, যেটাই মৃত পড়ে থাকতে আপনারা দেখবেন, সেটাকে এইভাবে মাটি চাপা দিয়ে দিবেন। আমি এখন যেভাবে দিতেছি, এটা ছোট্ট একটা পাখি, তো এর জন্য বেশি গভীরে আমাদেরকে যেতে হবে না, মাটির অল্প একটু গেলে হয়ে যাবে। এই যে দেখুন আমি কতটুকু গিয়েছি, দেখুন সবাই, জাস্ট হালকা একটু অল্প একটু মাটির নিচে গেছি। এখন এটাকে মাটি চাপা দিয়ে দিব। এই যে আমি মাটির নিচে রেখে দিয়েছি, কিভাবে রেখেছি দেখেন সবাই। এরপরে এটার উপরে একটা পাতা দিয়ে দিব, এরপরে মাটি চাপা দিয়ে দিব, শেষ। পাখিটা এখানেই মাটি চাপা পড়ে থাকবে, আর কোনো দুর্গন্ধ ছড়াবে না। এই যে হয়ে গেছে, শেষ। তো আসলে পাখিটা মরে যাওয়ার কারণে আমার থেকে অনেক কষ্ট লাগতেছে, কারণ আমি চেয়েছিলাম পাখিটাকে যখন একটু উঠতে পারবে তখন আমরা এটাকে এখানে ছেড়ে দিব। আপনারা এর আগে আমার ভিডিও যেগুলো দেখছেন অনেকে জানেন, আমি যদি এরকম কোনো পাখি খুঁজে পাই কিংবা কারো থেকে নিতে পারি তাহলে ওগুলোকে আমি উন্মুক্ত করে দিই। আর এমনিতে বিদেশি পাখিগুলো শুধু আমি লালন পালন করি, যেগুলো খাঁচাতে লালন পালন করা যায় কিংবা খাঁচাতে বড় হয়, খাঁচাতেই বাচ্চা ফুটায়। তো আমাদের দেশি পাখিগুলো আমি উন্মুক্ত করে দিই, কারণ এগুলো উন্মুক্ত করতেও আমার থেকে ভালো লাগে। এগুলো প্রচুর পরিমাণে কিন্তু উঠতে পারে। আর আমাদের বিদেশি পাখি যেগুলা, ওগুলো উঠতে পারে না, একটু উড়ে নিচে পড়ে যায়, একটু উড়ে নিচে পড়ে যায়, কারণ ওগুলা খাঁচাতে বড় হয়েছে, খাঁচাতে সবকিছু তাদের, তাই তারা তেমন একটা উঠতে পারে না। আর এই পাখিগুলো দেশি পাখি, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে উঠতে পারে আর প্রচুর পরিমাণে খাবার দাবার নিজের খাবার নিজে খুঁজে খেতে পারে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আর এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।